ইলেকট্রিক মিনি সুপার সাকার গাড়ি হলো উদ্বোধন। শিলচর শহরকে স্বচ্ছ রাখতে এই উদ্যোগ, বললেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা। মঙ্গলবার ফ্ল্যাগ অফ করে শিলচর পৌরসভা নতুন ইলেকট্রিক মিনি সুপার সাকার গাড়ি উদ্বোধন করলেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা। এ উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী, কেন্দ্রীয় বিদেশ বিষয়ক প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা বলেন, 1 কোটি 6 লক্ষ টাকা ব্যয়ে শিলচর শহরের দ্রুত আবর্জনা নিষ্কাশনের জন্য এই ইলেকট্রিক গাড়ির উদ্বোধন করা হয়েছে। এছাড়া মন্ত্রী বলেন, শিলচরের যেসব কাজ এখন পর্যন্ত শেষ হয়নি তা দ্রুত করা হবে। শহরের বন্যা পরিস্থিতির খোঁজ নিয়েছেন বলে এদিন তিনি জানান। বিজেপি সরকার সবসময় জনগণের হয়ে জনগণের পাশে থেকে কাজ করে যাবে এবং আসামের মুখ্যমন্ত্রী শিলচর শহরকে উন্নত করার লক্ষ্যে কাজ করে যাবেন বলে এদিন মতামত ব্যক্ত করেন কেন্দ্রীয় মন্ত্রী। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, বিজেপি সরকার জনগণের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন, যেগুলির বাস্তবায়নের জন্য তিনি সবাইকে সাথে নিয়ে কাজ করে চলছেন প্রতিনিয়ত। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত বিজেপির কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, জেলাশাসক রোহন কুমার ঝা, প্রাক্তন কমিশনার মধুমিতা শর্মা সহ শিলচর পৌরসভা অন্যান্য কর্মকর্তাগণ। ইবজুর রহমানের প্রতিবেদন।
ঈশ্বৰৰ নাম লৈ শুভেচ্ছাৰে আৰু সফলতাৰ কামনাৰে আমি উদ্বোধন কৰিছোঁ।
আমাৰ বৰাক উপত্যকাৰ বিধায়কসকল, জিলা আয়ুক্ত, মিউনিচিপালিটি বৰ্ডৰ প্ৰমুখ কাৰ্যকৰ্তা, ভাৰতীয় জনতা পাৰ্টীৰ সভাপতি প্ৰমুখ্যে নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুসকল আৰু সমবেত ৰাইজ। অসমৰ ভিতৰতে অন্যতম পুৰণি অল্ডেষ্ট আমাৰ শিলচৰ পৌৰসভা। এই পৌৰসভাৰ এটা ইতিহাস আছে আৰু চহৰখন, আমাৰ শিলচৰ চহৰ অসমৰ ভিতৰতে একেই আটাইতকৈ ডাঙৰ চহৰবিলাকৰ ভিতৰত এখন। গতিকে আৰ্থসামাজিক ক্ষেত্ৰৰ পৰা সাংস্কৃতিক শৈক্ষিক ক্ষেত্ৰলৈকে সকলোৰে এক অন্যতম প্ৰাণকেন্দ্ৰ স্বৰূপ শিলচৰৰ পৌৰ নিগম অন্যতম এক চালিকা শক্তি। ইয়াৰ বিষয়া কৰ্মচাৰী আৰু বিভিন্ন সময়ৰ যিসকল নিৰ্বাচিত প্ৰতিনিধি, তেওঁলোকে জিলা প্ৰশাসন তথা সংশ্লিষ্ট প্ৰশাসনিক বিভাগবিলাকৰ সৈতে হাতে হাত ধৰি কাম কৰি আহিছে আৰু তাৰেই আজি এটা বিশেষ পদক্ষেপ, mini super sucker. Based on my informations, this is the first of its kind in Assam. অসমত প্ৰথমবাৰৰ বাবে প্ৰায় 1 কোটি 3 লাখ টকা মূল্যৰ ছখন গাড়ীৰ দুটা ছেট ছুপাৰ চাকাৰ আপোনালোকে দেখিছে। মই প্ৰথমে ভাবিছিলোঁ ছটা, কাৰণ আগতে দেখা নাই ছুপাৰ চাকাৰ এনেকুৱা মিনি ছুপাৰ চাকাৰ। ছখন গাড়ীত দুটা ছেট হয়। গতিকে সৰু সৰু আলিয়েদি, সৰু সৰু ৰাস্তাইদি গৈ য'ত প্ৰয়োজন হয় ছুপাৰ চাকাৰ মেচিন ব্যৱহৃত হ'ব। আৰু তাৰ এই কামটোৰ জৰিয়তে আমি ভাবোঁ জাবৰ নিষ্কাশন তথা পয় প্ৰণালী, অনাময় ইত্যাদিত ই সহায় কৰিব। So I congratulate all the stakeholders of our municipal board and local MLAs, honorable MPs, and district administration led by the district commissioner, Jhaji, and all the concerned, you know, stakeholders. সকলোকে মই অভিনন্দন জ্ঞাপন কৰিছোঁ এটা আধুনিক চিন্তাৰে আগবাঢ়িছে বাবে। যে এইবিলাক মডাৰ্ণ বস্তু, নতুন বস্তু, অহাই নাই উত্তৰ পূৰ্বাঞ্চললৈ। গতিকে এনেধৰণৰ কাম কৰি যাওক। আৰু মই দেখিলোঁ কি কি কৰিছে, আমাৰ বহুত কৰিবলগীয়া আছে, কিন্তু তাৰ মাজতো, কৃত্ৰিম বানৰ মাজতো 3.9 kilometers of drain কৰিছে ন? 3.9 kilometers of drain probably, drain, নলা নৰ্দমা নিৰ্মাণ কৰা হৈছে। প্ৰায় 400তকৈ অধিক, maybe 466 or 471, 450তকৈ অধিক প্ৰজেক্টৰ 350 ইতিমধ্যে সম্পূৰ্ণ হৈছে, বাকীখিনি সম্পূৰ্ণ হ'ব। আৰু ইতিমধ্যে কালি আমি গোটেই যিখিনি মানুহ আছে আমি বহিছিলোঁ যে এটা যিটো master plan, drainage plan আছে, সেইটো যিহেতু চহৰখন ডাঙৰ হৈ গৈছে, কিন্তু মানুহ বেছি হৈ গৈছে, চহৰখন সম্প্ৰসাৰিত যিমান হ'ব লাগিছিল হোৱা নাই। এইটো কাৰো জনতা।
আজকে মন্ত্রী মহোদয় মূলত বলবেন, দু চারটি বিষয় মন্ত্রী মহোদয়ের সামনে আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি যে পৌরসভা যেভাবে কাজ করেছে, আপনারা লক্ষ্য করেছেন 2022 ইংরেজিতে যে ভয়াবহ বন্যা হয়েছিল, এই বন্যায় সব ডিপার্টমেন্ট কাজ করেছে, কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা ছিল শিলচর পৌরসভার। সেটা সাফাইয়ের ক্ষেত্রে হোক, সেটা পাম্প সেট লাগিয়ে জল বের করার ক্ষেত্রে হোক, ফ্লাড পরবর্তীকালে যে কাজগুলো রয়েছে, সেই কাজগুলোতে পৌরসভা অত্যন্ত দক্ষতার সহিত কাজ করেছে, যার জন্য পৌরসভাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা লক্ষ্য করছি তার পরবর্তীকালে শিলচর পৌরসভা আজকের দিনে তার যে ইনফ্রাস্ট্রাকচার, এই ইনফ্রাস্ট্রাকচারকে সুন্দর করার লক্ষ্যে আর পরিষেবা দেওয়ার লক্ষ্যে, যদিও আমাদের মধ্যে ইলেক্টেড বোর্ড নেই, কিন্তু আমরা লক্ষ্য করেছি সেটা রাস্তাঘাট বানানোর ক্ষেত্রে হোক, ড্রেন বানানোর ক্ষেত্রে হোক, সেটা ক্লিনলিনেসের উপর চিন্তা করে super sucker machine কিনে বড় বড় ড্রেন সাফাই করার ক্ষেত্রে হোক, ট্রান্সফার স্টেশন, আপনারা জানেন যে প্রথম আসাম রাজ্যে এই ট্রান্সফার স্টেশন বসানো হয়েছে, কিছুদিন আগে তার ইনোগুরেশন হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে এই ট্রান্সফার স্টেশনে দুটা আর মেশিন রয়েছে আর দুটা সাকার মেশিন রয়েছে, যেটাকে কম্প্যাক্ট করবে, আর তার সাথে একটা লোডার রয়েছে। তো এই যে দুটা মেশিন, এই দুটা মেশিনে আমরা লক্ষ্য করেছি 10 কিউবিক মিটার আবর্জনা একসাথে সেটাকে কম্প্যাক্ট করা সম্ভব হয়। আর এই আবর্জনা নিয়ে এই লোডার মেশিনে নিয়ে ফেন্সিং গ্রাউন্ডে আমরা ফেলবো।